লাগবো না।
সমস্যা না, মন খারাপের কিছু নাই, সবাই শিক্ষা যাবে।
মন খারাপ আমি করিনি, মানুষ বুড়া হলেও শেখার কোনো শেষ নাই।
না না
এই যে শিখতাছি,
হুম হুম।
অনেক ভার, অনেক ভার, সরেন সব জনসংখ্যা সব। এর মধ্যে কি আছে জানেন?
কি?
এটার মধ্যে শাশুড়ি মার ভালোবাসা আছে, ফুপু শাশুড়ির ভালোবাসা আছে, আর ওই ছুটকির ভালোবাসা নাই, ও ঘুমাইছে।
হ্যাঁ, কি রান্না করছো
এখানে রান্না করা হয়েছে হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি।
হুম, পুরান ঢাকার ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ,
দেখি কেমন হয়েছে,
খাসির। আমি কিন্তু রান্না করি নাই।
কে রান্না করছে?
এখানে দুই মার হাত আছে এই জায়গায়, দুই মার হাত আছে।
হ্যাঁ, তাই তুমি কিছুই করো নাই?
হ্যাঁ, না আমি শুধু দেখছি আর আমাকে শিখাইছে,
তাক দেখি এবার খায় কেমন হয়েছে।
ঠিক আছে। এটা
এতদিন তো নিজেরা রান্না করে খাইছে, আজকে দেখি কেমন হয়েছে।
না, এটা আমাদের সাথে তুলনা নাই।
হুম
এটা হচ্ছে আমার ফুপু শাশুড়ি রান্না করছে হাফ, আমার শাশুড়ি রান্না করছে হাফ, মানে সবারই অ্যাক্টিভ আছে এর ভিতরে।
হুম, এইভাবে নিচে থেকে হয়
মা ই করেন, ধরেন অনেকই
মাই করো না, নিচ থেকে
আসো কে
মিলাতে হইব।
মিলাইতে হবে না, মাংস যেন না ভাঙে নাকি?
এমনি মিলে না, ভাঙবো কে? কিচ্ছু ভাঙবো না।
দেখছেন আপনারা এটা কি জীবনে খাইছেন?
হুম, না
আমরাই খালি খাই।
এই যে এই যে
আমরা খাই নাই, আমাকে জন্ম দিছে, আমাকে খাওয়াই নাই।
হ্যাঁ, জীবনে খাইছেন।
এই
হ্যাঁ, তুমি খাওয়াই যাচ্ছ, খাওয়াইছো ওরে।
সত্যি কথা বলতে
এই যে
হ্যাঁ
হচ্ছে এগুলা রান্নার এক্সপার্ট হচ্ছে সবচেয়ে মানে ঢাকার মানুষই বেশি।
শুনো, আমাকে পুরান ঢাকার মানুষ যা রান্না করতে পারে সারা বাংলাদেশে কোনো মানুষ পারে না।
আমরা এগুলো সবসময় খাওয়া খাই।
তোমরা তো পারো খালি বগুড়ার আলু গাড়ি রাঁধতে।
না আলু ঘাটি যার যার মানে দেশের খাবার তার তার কাছে।
হ্যাঁ,
কি মা, আমি তো শিখতাছি।
শিখবো, আস্তে আস্তে শিখবো।
আমার পোলা পানো তো এখন ঢাকাইয়া নাতি পুতি নাকি, তাগো জামাই গেলে কাদর করা লাগবো না।
সমস্যা না, মন খারাপের কিছু নাই, সবাই শিক্ষা যাবে।
মন খারাপ আমি করিনি, মানুষ বুড়া হলেও শেখার কোনো শেষ নাই।
না না
এই যে শিখতাছি, যখন বুড়া বুড়ি হবে তখন কি করবো জানেন?
হুম,
আলাদা একটা ঘরে রাইখে আপনি নিয়ে খাইবো, বুঝছেন?
বসো সবাই, বসো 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 সবাই বসো
দেখেন না, দেখছেন আমার ফুফু শাশুড়ি কি কইলো, আলু ঘাটি মজা।
এটা কি সালাদ?
এই দেখেন, এই যে আমরা যে হচ্ছে
বসো সবাই বসো।
এই যে আলু আলু আলু, হ্যাঁ,
কাচ্চি যখন খাইতে যাই তখন আমার মাথার মধ্যে একটা জিনিস ঘোরে, এই আলুগুলা লাল হয় কেমনে?
এই কাচ্চি বিরিয়ানির এই আলুটা হইলো মানুষের একটা পছন্দের জিনিস।
কিন্তু এটা যে কালার দিয়ে লাল বানায় সে তো আর আমি জানি না।
হ্যাঁ, রেস্টুরেন্টে জাফরানের কালার দেয়, ফুড কালার দেয়, এটা তো কালার ছাড়া।
ফুড কালার ছাড়া কালার আসবে না।
হুম, আর এটা তো ন্যাচারাল একবারে।
আচ্ছা
এটার মধ্যে অনেক অনেক ভালোবাসা আছে, অনেক পরিশ্রম আছে।
হুম, আর আমার আছে কি টাকা?
এটা আমার শাশুড়ি। তোমার টাকা গেলে কি হবে, সবাই যে খাতাছে দেখছেন। আমার মা বাপে খাওয়াইলে তো কইতাম যে না টাকার হিসেবে, সেই তো কিপটা পোলা জন্ম দিছেন আপনি, কয় কি আমার গেছে কি টাকা।
আমি আছি না, টেনশন
আমার শাশুড়ি জীবনে কিপটা পানা করে না, মানুষের দিয়েই শান্তি।
হুম, হ্যাঁ,
তার পোলা কি কইলো এই কথা?
যাই হোক, ছোটখাটো একটা আয়োজন করছি আমরা, কারণ আমার ফুফু শাশুড়ি আসছে, আসে নাই কখনো, আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত, কারণ সে ক্যামেরার সামনে আইসে অভ্যস্ত না, বুঝছেন? কিন্তু আমার ফুফু শাশুড়ি কিন্তু অনেক সুন্দর।
না, আমারও কেন জানি খাইবার মন চাইতেছিল, আমিও 2 দিন ধরে ই করছি, একটা প্ল্যান করছি।
আসো না, আসো।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত কাচ্চির দাওয়াত থাকলো, নেক্সট টাইম আল্লাহ হাফেজ।